টমেটোর ত্বকে অসংখ্য মিনিট চুলের মতো ফাটল দেখা দেয়। প্রায়শই একটি কেন্দ্রীভূত প্যাটার্ন অনুসরণ করে। কিউটিকল একটি ধূসর দৃষ্টিভঙ্গি নিতে শুরু করে। ফাটল মাত্র কয়েক মিলিমিটার লম্বা হয় এবং সাধারণত পরিপক্কতার শুরুতে দেখা দিতে শুরু করে। অতিরিক্ত পরিমাণে কীটনাশকের সংস্পর্শে আসা ফল বিশেষ করে এই ধরনের ক্ষত হওয়ার ঝুঁকিতে থাকে। এটা কি কারণে হয় শুনে নিন। এই শারীরবৃত্তীয় ব্যাধিটি বৃদ্ধির ফাটলগুলির সাথে বিভ্রান্ত হতে পারে। যদিও রাসেটিংয়ের কারণে চিহ্নগুলি অনেক ছোট খাটো এবং পৃষ্ঠীয় হয়, তবে এটি প্রায়শই খুব আর্দ্র গ্রিনহাউস পরিবেশ এবং মাটির আর্দ্রতা এবং দিন রাতের তাপমাত্রার ওঠানামার সাথে যুক্ত হতে থাকে। জলের অনুপযুক্ত মাত্রা, যেমন খরা, জল বা বৃষ্টিতে ওঠানামা, বন্যা ইত্যাদি, আবার পুষ্টির অতিরিক্ত ঘাটতি এবং আলোর তীব্রতাও এর কারণ হতে পারে। অবশেষে কীটনাশকের ভুল বা ব্যাপক পরিমাণে ব্যবহার এই পরিস্থিতিকে আরও বাড়িয়ে দিতে পারে। ফলগুলি বিশেষত দুর্বল হয়, কারণ তারা ক্রমবর্ধমান টিপসে থাকে এবং জল এবং পুষ্টির জন্য নতুন অঙ্কুরের সাথে প্রতিযোগিতা করতে হয়। প্রতিরোধমূলক ব্যবস্থাগুলি হল: কীটনাশক চিকিৎসার ক্ষেত্রে সতর্ক অবলম্বন করুন এবং বিভিন্ন কীটনাশকের অত্যধিক ব্যবহার এবং মিশ্রণ এড়িয়ে চলুন। ফল রক্ষা করার জন্য আপনার গাছগুলিতে পর্যাপ্ত পাতার আবরণ রয়েছে তা নিশ্চিত করুন। মাটি ঠান্ডা রাখতে এবং বাষ্পীভবন কমাতে গরম আবহাওয়ায় পর্যাপ্ত মাঞ্চ প্রয়োগ করুন। মাটির ভালো নিষ্কাশনের জন্য উত্থাপিত বিছানা বিবেচনা করুন। মধ্য সকালে জল দিন, কিন্তু দিনের উষ্ণতম সময়ে জল দেবেন না। সমগ্র উদ্ভিদের উপর একটি শীতল প্রভাব উন্নত করতে মাথার ওপরে শেডিং উপাদান ব্যবহার করুন। টমেটো বাছাই করুন যখন ফল রং দেখায়। এটির নিয়ন্ত্রণ কিভাবে করবেন? এক. জৈব নিয়ন্ত্রণ। এই ব্যাধির জন্য কোনো জৈবিক চিকিৎসা পাওয়া যায় না। এটি শুধুমাত্র প্রতিরোধমূলক ব্যবস্থা দ্বারা চিকিৎসা করা যেতে পারে। দুই. রাসায়নিক নিয়ন্ত্রণ। যদি উপলব্ধ থাকে তবে প্রতিরোধমূলক ব্যবস্থা এবং জৈবিক চিকিৎসাগুলির সাথে সর্বদা একটি সমন্বিত পদ্ধতি বিবেচনা করুন। এই রোগ শুধুমাত্র প্রতিরোধমূলক ব্যবস্থা দ্বারা চিকিৎসা করা যেতে পারে। ক্ষতি অপরিবর্তনীয়। যাই হোক, এই ব্যাধির লক্ষণগুলি এড়াতে কীটনাশকের অতিরিক্ত ব্যবহার এবং মিশ্রণ এড়িয়ে চলুন।